বাবা মাকে ডেকে দুষ্টুমির কথা বলার ভয়ে আত্মহত্যার চেষ্টা করল সপ্তম শ্রেণীর দুই ছাত্রী। এ ঘটনাটি ঘটেছে দুর্গাপুর এমএএমসি টাউনশিপের একটি বেসরকারি স্কুলে। তবে প্রাথমিক চিকিৎসার পরে ওই দুই ছাত্রীকে ছেড়েও দেওয়া হয়েছে এবং বর্তমানে তারা সুস্থই আছে। দুর্গাপুর এমএএমসি টাউনশিপের বেসরকারি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে নুসরাত জাহান এবং দীপান্বিতা দত্ত। স্কুলে দুষ্টুমি করেছে বলে ওই স্কুলের এক শিক্ষিকার কাছে বারবার অভিযোগ জানানো হচ্ছিল বলে ওই দুই ছাত্রীকে ডেকে তাদের অভিভাবকদের ফোন নাম্বার চাওয়া হয়। বাবা মায়ের কাছে বকা খাওয়ার ভয়েই ওই দুই ছাত্রী স্কুলের শৌচালয়ে গিয়ে ফিনাইল খেয়ে নেয় বলে ছাত্রীর অভিভাবকরা জানান।
তো আমার ভাই ফোন করলো যে দাদা তাড়াতাড়ি হসপিটালে আয়, এরকম দীপান্বিতার কী হয়েছে আমি জানি না, হসপিটালের টিচাররা নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে এসছি। আসার পরে দেখছি যে শুনলাম যে ফিনাইল খেয়েছে নাকি। আমি কী ব্যাপার, কী জন্য ফিনাইল খেলো, কে খাওয়ালো, কী ব্যাপার? স্কুলেই বাথরুমের ভিতরে ফিনাইল খেয়েছে। তো আমি শুনলাম যে ওরা নাকি মনিটর নাকি রিপোর্ট করেছে, তো সেই হিসাবে ওই টিচাররা নাকি বকাবকি করবে, সেই ভয়ে নাকি দুজনে গেছে, ওর বন্ধু আর ও। বন্ধুর নাম কি হরিবাজারে থাকে, নুসরাত না কি এরকম ধরনের নামটা হবে। দুই বন্ধু দুজনে ক্লাস সেভেনে পড়ে, দুজনাতে একই সেকশন,
তো দুজনেই ফিনাইল খেতে,
দুজনাতে এ ওকে খাইছে, ও ওকে খাইছে, মানে দুজন দুজনকে খাইছে বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে।
কোথায় খাইয়েছে? বাথরুমে? স্কুলের বাথরুমে?
এটা আমি এসে শুনলাম স্কুলের বাথরুমে।
স্কুলের বাথরুমে।
মানে ওরা কি এখন ভর্তি আছে?
এখন হসপিটালে এসে করে আমি সঙ্গে সঙ্গে ভর্তি করলাম।
ফিনাইলটা কোথায় পেয়েছে? স্কুলে, স্কুলের বাথরুম।
ফিনাইলটা বাথরুমের ভিতরেই ছিল। তো আমি টিচারকে বললাম যে বা ফিনাইলগুলো একটু দেখে শুনে রাখা দরকার আছে, কারণ আপনারা একটু যেহেতু বাচ্চা ওরা তো সবসময় বুঝতে পারবে না যে কোনটা কি, হয়তো মাথার মধ্যে অনেক কিছু খারাপ ইয়ে আসতে পারে, এবার ভয়ে হয়তো কিছু করতে পারে।
ওরা কি হাসপাতালে ভর্তি করেছে?
এখন হসপিটালে ভর্তি করেছি, দুটো ও উপরতলায় আছে ফিমেল ওয়ার্ডে, বাচ্চা মেয়ে সেভেন ক্লাসে।
কি অবস্থায় আছে দুজনে?
এখন মোটামুটি একটু ঠিক আছে। এরপর আমরা দেখি কি হয়, ডাক্তার কি বলে না বলে।
কি নাম তাদের?
এদিকে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তরুণ ভট্টাচার্য জানালেন, আমাদের স্কুলে প্রতিদিনই স্কুল ছুটির আগে শৌচালয়গুলি ফিনাইল দিয়ে পরিষ্কার করা হয়। এদিন বোতলগুলিতে ভাগ্যক্রমে ফিনাইল ভরা ছিল না, সেগুলিতে ফিনাইলের বদলে জল ভরে রাখা ছিল। ওই ছাত্রী বাবা মায়ের কাছে বকা খাওয়ার ভয়ে সেই বোতল থেকে একে অপরকে ওই ফিনাইল ভেবে ওই জলগুলি তাদের মুখে ভরে দেয়। আমরা বিষয়টি জানতে পেরেই ছাত্রী দুজনকে হাসপাতালে ভর্তি করে দিই। তবে বর্তমানে তারা সুস্থ হয়ে আছে। কোনো ছাত্রী যদি স্কুলে দুষ্টুমি করে তাদের তো এখন শাসন করাই যায় না, কিন্তু বিষয়টি অন্তত তাদের অভিভাবকদেরও না জানালে পরে আমাদেরই দোষের ভাগী হতে হয়। এটুকুতেই যদি তারা এই ধরনের পদক্ষেপ নিয়ে ফেলে তাহলে তো স্কুলে আর চালানো যাবে না।
আজকে স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিকা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু ফিনাইল টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, ফিনাইল ছিল না, ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলের থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়েছে। তারপরে আমরা জানতে পারায় দেন অ্যান্ড দেয়ার দুজনকে আমরা হসপিটালে পাঠিয়েছিলাম, তারা এখন সুস্থ আছে।
হঠাৎ এরকম ঘটনা মানে
বলুন, এটা কি করবো? একটা স্কুল যদি বাচ্চারা দুষ্টুমি করে তো তাকে পানিশমেন্ট দেবার আমাদের কোনো ক্ষমতা নেই। অ্যাটলিস্ট তো গার্জেনকেও যদি আমরা একটু খবর না দিতে পারি যে তো আপনার বাচ্চা দুষ্টুমি করছে, তো পরে তো ওই গার্জেনই এসে বলবে স্যার আমাদেরকে জানাননি কেন যে আমার বাচ্চা দুষ্টুমি করে। তা সেটুকুও যদি করতে গিয়ে প্রবলেমে পড়তে তাহলে স্কুল চালানোই যাবে না।
বড় দুর্ঘটনা ঘটেনি।
দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল জানালেন, দুই ছাত্রী একে অপরকে ফিনাইল খাইয়েছিল, তবে আমরা চিকিৎসা করেছি, বর্তমানে তারা খুবই ভালোই আছে।